বলিউড অভিনেত্রী প্রীতি জিন্টা একটু দেরি করে ফেললেন। জন্মদিনের একেবারে শেষ বেলায় এলেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডলে। ভাইজানের সঙ্গে বিশেষ মুহূর্তের কোলাজ তৈরি করে শুভেচ্ছা জানালেন নিজস্ব ভঙ্গিতে, শুভ জন্মদিন সালমান। বলি ভাইজান খ্যাত সালমানের প্রেমিকার তালিকা অনেক লম্বা। উনষাট বছর বয়সেও তিনি বলিউডের সবচেয়ে কাঙ্ক্ষিত অবিবাহিত পুরুষ। এ প্রেমিকার তালিকায় কারা ছিলেন আর কারা ছিলেন না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে ভক্তরা প্রায় রোজই নতুন প্রেম খুঁজে বের করার চেষ্টা করেন সালমান খানের জন্য। কিন্তু প্রীতি জিন্টা কি কখনো প্রেম করেছিলেন ভাইজানের সঙ্গে? এই প্রশ্ন থেকেই যায়। এত বছর পর সরাসরি এই প্রশ্নের মুখে পড়তে হচ্ছে দুই সন্তানের মা প্রীতি জিন্টাকে। হর দিল জো প্যার করেগা, চোরি চোরি চুপকে চুপকে, দিল নে জিসে আপনা কাহা, জানে মানের মতো বক্স অফিস সফল ছবিতে জুটি বাঁধতে দেখা গেছে প্রীতি জিন্টা ও সালমানকে। কোনোদিনই তাদের পর্দার রসায়ন পর্দার বাইরে দেখা যায়নি। কিন্তু এবার ভাইজানের উনষাটতম জন্মদিনে কি সেই ইঙ্গিত নিজেই রেখে গেলেন প্রীতি জিন্টা? ভাইজানের সঙ্গে বিশেষ মুহূর্তের কোলাজ তৈরি করে লিখলেন, শুভ জন্মদিন সালমান, শুধু জানাতে চাই তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। বাকিটা বলবো যখন কথা হবে। আর হ্যাঁ, আমাদের আরও কিছু ছবি প্রয়োজন, না হলে পুরনো ছবিগুলোই পোস্ট করতে থাকবো। প্রীতির এমন ভালোবাসার বহরে ভেসে গেছেন ভক্তরা। এক নেটিজেন তাকে বলেছেন, অবশেষে সবচেয়ে কাঙ্ক্ষিত শুভেচ্ছাটি পেলেন ভাইজান। এর উত্তরে অভিনেত্রী জানিয়েছেন, হ্যাঁ, কারণ আমি আমেরিকায়, আর এখানে এখনই ওর জন্মদিন। কিন্তু সত্যিই কি প্রীতির সঙ্গে এমন কোনো সম্পর্ক ছিল সালমানের? তারা কি কখনো প্রেম করেছেন? এ প্রশ্ন উঠে এসেছে সরাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রীতি লিখেছেন, না না, একেবারেই নয়। সালমান আমার পরিবারের একজন, আমার খুব ভালো বন্ধু আর আমার স্বামীরও বন্ধু। নেটিজেনকে কৈফিয়ত দিলেন প্রীতি। এরপর যাতে এই বিষয়ে আর কোনোভাবেই জল ঘোলা না হয় বলে অভিনেত্রী জানিয়ে দিয়েছেন সে কথাও। উল্লেখ্য, সাতাশ ডিসেম্বর সালমান খানের জন্মদিন। নিজের পরিবারের সঙ্গে সেই দিনটি বিশেষভাবে পালন করেছেন ভাইজান। আরশাদ নিরাপত্তায় শুধু ঘনিষ্ঠদের সঙ্গে জন্মদিন উদযাপন করেছেন তিনি। লতাপাতায় খান পরিবারের সঙ্গে জড়িত প্রায় সবাই ছাব্বিশ ডিসেম্বর রাত থেকে গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে উপস্থিত হয়েছিলেন। V O D Bangla news desk.